মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে উনি আমাকে পথে বসাই দেয় এখন সে এখন আমাকে চিনে না সে এখন শরীয়তপুরে রাজা হয়ে আছে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি কাউকে জানাই তাহলে আমাকে ভাইরাল করে দিবে প্রেগনেন্সি হয় নাই উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না ওনার সমস্যা আছে উনি আমার সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক করে আমার হাজবেন্ডকে ডিভোর্স দেওয়া তারপর বিয়ে করার কথা বলে আর কি দিনের পর দিন আমাকে এভাবে সে ব্যবহার করছে এবং শারীরিক মানসিক নির্যাতন করছে তারপর সে এখন আর তার ফায়দা লোটা শেষ এখন সে বিয়ে করবে না আমাকে আমার ঘর সংসার সব কিছু থেকে বিতাড়িত করার পরে পথে নামিয়ে দিয়ে এখন সে বিয়ে করবে না এই তো আমাকে মেরে ফেলার হুমকি দিতেছে নানান জনকে দিয়ে তারপর আমার নামে মামলা করবে সেই হুমকি দিচ্ছে আমার সাথে তো লাস্ট নভেম্বরে সে দেখা করার পর থেকে তো সে আমার কে মানে প্রতারণা তার ভিতরেই ছিল মনের মধ্যে আমি বুঝতে পারি নাই সে সে নিজে ছবিগুলো তুলাইছিল পরে আমাকে বলছে যে তার চাকরি বা কোনো কিছুর যদি আমি ক্ষতি করি কাউকে জানাই তাহলে আমাকে ভাইরাল করে দিবে প্রথমে তো ওই যোগাযোগ তাদের হচ্ছে হাজবেন্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব ছিল ওইটা মিটাতে গিয়ে আমার বাসায় আসা যা করতো তারপর থেকে ফোনে কথা বলতো এভাবে আস্তে আস্তে সে আর কি ধীরে ধীরে আমাকে আসক্ত করে প্রেগনেন্সি হয় নাই উনি তো হচ্ছে ওনার বাচ্চা হবে না ওনার সমস্যা আছে এটা টেস্ট করাইছিল সর্বশেষ উনি তো কিছু বলে নাই বিয়ে করতে হবে সে দুই বছর এক বছর ছয় মাস তারপর লাস্ট তিন মাস টাইম দিল তারপরে সে এখন তারপর বলে তুমি যা করতে পারো করো এসব বলে আজে বাজে কথা বইলা টইলা হুমকি টুমকি দিচ্ছে আমাকে ওনার জন্য দুইটা সংসার নষ্ট হয়ে গেছে আমার মায়ের সংসার আমার সংসার উনি আমাকে পথে বসায় দে এখন সে এখন আমাকে চিনে না সে এখন শরীয়তপুরে রাজা হয়ে আছে তার এখন কেউ কিছু আমি কিছুই করতে পারবো না যা করতে পারো কইরো এসবই বলতো